Hello বন্ধুরা, আমি Pratap Majumdar, founder and teacher of Ellora Art Mind Academy. এবছর রথে এলোরা আর্ট মাইন্ড তোমাদের জন্য একটা নতুন উপহার নিয়ে এসে হাজির হয়েছে। সম্পূর্ণ ভিন্ন ধরনের উপহার তোমরা দেখতে পাবে এই বছর এই ভিডিওটাতে। আমরা শিখবো কিভাবে একটা ফেলে দেওয়া জিনিসকে আর্ট পিসে কনভার্ট করতে হয়, তাও নিজের ছোঁয়ায় খুব সুন্দরভাবে যেটাকে আমরা গড়ে তুলতে পারি। আর হ্যাঁ, ভিডিওটা লাস্ট অব্দি দেখলে তোমাদের জন্য এই আর্ট ওয়ার্কটা আসলেই যে কতটা থ্রি ডি সেটা বুঝতে পারবে। আর্ট ওয়ার্কটা তৈরির পরে লাইটার শেড দিয়ে সেটাকে বোঝানো হয়েছে। চলো আমরা দেরি না করে চটপট দেখে নিই আমরা এবছর কি শিখতে চলেছি।
প্রথমেই বলি, এই কাজটা করতে আমাদের কি কি লাগবে। প্রথমত আমি যেহেতু বলেছিলাম যে আমি জগন্নাথ দেবের এই প্রসাদের বাক্স নিয়ে আমি কাজ দেখাবো, এটা ফেলে দেওয়া বাক্স, একটা বাক্সের ঢাকনাটা আমি নিয়ে নিয়েছি। আর একটা ছবি আমি প্রিন্ট আউট করেছি জাস্ট ফটো পেপারে, এটা পাঁচ সাত মাপের ছবি প্রিন্ট আউট। এবার আমি বলে রাখি, জগন্নাথ ধামের এই দীঘা জগন্নাথ ধামের যে প্রসাদের মধ্যে এই ছবিটাও ছিল, এই ছবিটা দিয়েও তোমরা কাজ করতে পারো। আমি আমার পছন্দ অনুযায়ী আর একটা ছবি আমি প্রিন্ট করে নিয়েছি, ঠিক আছে। আর লাগছে একটা কাঁচি, একটা একটা থার্মোকলের ছোট টুকরো, আর একটা সেফটি একটা নাইফ আর কি, যেটাতে আমরা পেন্সিল টেন্সিল কাটি, ক্রাফটের কাজ করি সেগুলো। স্কেল লাগছে, আর লাগছে হচ্ছে আঠা, ঠিক আছে। আর কিছু লাগলেও লাগতে পারে, সেগুলো ছোটখাটো জিনিস প্রয়োজন অনুযায়ী, বাট এইগুলো দিয়ে আমরা করতে পারবো। আমরা এবার এই বাক্সটাকে খুলে ফেলবো।
আমি এখানে মহাপ্রসাদের বক্সের ওপরের কাভারটি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করেছি। তোমাদের যাদের মহাপ্রসাদের বক্সটা নেই তারা পাঁচ সাতের স্কাই কালারের ফটো প্রিন্টও ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারো।
এবার আমরা এই চারপাশ দিয়ে এটাকে আমরা কেটে নেব।
আর্ট রিলেটেড এরকমই ভিডিও পেতে আর্ট উইথ এম প্রতাপ এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আর্ট মাইন্ডের অংশ হয়ে ওঠো।
এই যে আমি কেটে নিয়েছি ওপরের কাভারটাকে। এবার আমরা নেক্সট স্টেপে যাব। এবার আমাদের কাজ হচ্ছে ছবির কাজ। এবার আমরা ছবিটাকে কাটবো। ছবিটাকে আমি কেটে নেব ঠিক এই আউটলাইন বরাবর আমরা ছবিটাকে কাটিং করব।
আমরা সেফটি নাইফ দিয়েও কাটবো, সূক্ষ্ম সূক্ষ্ম ডিটেল যাতে আমরা পাই। যাদের নাইফে ঠিক মতন কাটছে না তারা ব্লেডটাকে চেঞ্জ করে নিতে পারো, কারণ অনেক সময় পুরানো ব্লেড দিয়ে কাটলে ঠিক মতন ধারগুলো কাটতে চায় না, সূক্ষ্ম জায়গাগুলো কাটতে চাইবে না। যেহেতু ছবিটা ছোট সে কারণে আমরা কাঁচির থেকেও বেটার এটাকে প্রেফার করব। এরম ভাবে আমরা কেটে নেব। আমাদের এই যে এটা কাটা হয়ে গেছে, আমরা এটা কেটে নিয়েছি এরম ভাবে। এইখানে ছবিটা পাঁচ সাত মাপ করে করা আছে। আমার এখানে যা বক্স আছে, এই বক্সে যদি তোমরা করো তাহলে পাঁচ সাত মাপ করে একটা ফটো প্রিন্ট করলেই হয়ে যাবে, ফটো প্রিন্ট করলে, ঠিক আছে। এটা পাঁচ সাত মাপ করে করা আছে। এবার আমরা এখান থেকে চেষ্টা করবো মেঘগুলোকে কেটে নেওয়া। আমার মেঘ কাটিং হয়ে গেছে, যে এরকম ভাবে মেঘগুলো আমরা কাটিং করব, ঠিক আছে, এরকম ভাবে মেঘগুলো কাটিং হবে। এখানে ছবিটাকে রেখে ঠিক যেখানটাতে আমরা ছবিটাকে সেট করব, ঠিক এই যে এই কাটিংটার এখানে আমরা দাগ মেরে নিলাম, এই কাটিংটার এখানে আমরা দাগ মেরে নিলাম। তারপরে একটা স্কেল দিয়ে এই জায়গাটাতে ঠিক এইখানে স্কেলটাকে বসিয়ে আমরা সোজা একটা ভাঁজ করে নেব। এখানেও তাই একটা স্কেলটাকে ঠিক এই দাগে বসিয়ে একটা ভাঁজ করে নিলাম। তো আমাদের এরকম টাইপের হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম টাইপের হয়ে যাচ্ছে।
এবারে ঠিক এটার যা থিকনেস আছে সেই থিকনেস অনুযায়ী আমি থার্মোকলের মধ্যে একটা দাগ মেরে নিলাম এই থিকনেস অনুযায়ী, ঠিক আছে। দাগ মেরে নিলাম, দাগটা সরিয়ে দিলাম। এ অনুযায়ী আমি একটা স্কেল দিয়ে দাগ টেনে নিলাম। এবার আমরা এটাকে কাটিং করব, ঠিক আছে। তো আমরা এবার এটাকে কাটিং করতে চলেছি। এবার আমরা এই যে এখানে যে আমরা দাগ মেরেছিলাম এই থিকনেসের থেকে একটু কম থিকনেস, মানে অর্থাৎ একটু কম ডেপথ নিয়ে আমরা এখানে একটা দাগ মারবো। একটু কম নিলাম, একটু কম দাগ মারব। এবার আমরা ওই থিকনেসটাকেই রেখে আগের মতন করে এখানে মার্কিং করলাম, মার্কিং করে নিলাম। মার্কিং করে আমরা আবার লম্বা দাগ দিলাম, যেমন আগেরটার ক্ষেত্রে আমি দিয়েছিলাম। আমরা থার্মোকলগুলোকে কেটে নিয়েছি, দেখাচ্ছি। এই যে যেমন মেঘের থার্মোকল, যেটা মেঘের থেকে যেন সরু হয়, এটাকে আমরা একটু মেজারমেন্ট করে বুঝে করব। আর ঠিক এটার ঠিক এটার যা ডেপথ আছে, এই যে ভাঁজটা যেটা আছে আর থার্মোকলের ভাঁজ কিন্তু সেম, ঠিক আছে। এর আগে আমি এটা দেখিয়ে দিয়েছি কিভাবে আমরা সেম করে কাটবো, করে আমরা এরকম ভাবে কেটে নিয়েছি, দুটোতেই তাই। এবার আমরা থার্মোকলটাকে লাগিয়ে দিচ্ছি আঠা দিয়ে, একটু হাওয়া দিয়ে ফু দিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপর এটা আস্তে করে আমরা পেস্ট করে নেব। আর যেখানে যেখানে মেঘ হবে আমি ঠিক সেই জায়গাগুলোতে পয়েন্ট করে নিয়েছি, ডট দিয়ে নিয়েছি, তো সেই জায়গাগুলোতে আমরা আঠা লাগিয়ে নিচ্ছি থার্মোকলের মধ্যে।
এবার আমরা এইগুলোকে পেস্ট করব, এই কাটিংগুলোকে পেস্ট করব। এরপরে আমরা এটাকে সুন্দরভাবে বুঝে, যাতে লেখাটা গার্ড না হয়, সেম এখানে আমি মেঘের জন্য আটা লাগাচ্ছি, একটু একে একটু শোকাতে দিতে হবে। আমাদের এই কাটিংগুলো পেস্ট করা হয়ে গেছে, আমাদের কাজটা কিন্তু শেষ। আমরা শুধু এখানে একটা ছোট্ট করে সিগনেচার করব আর সালটা লিখে দেব। এই সালটাতেই দীঘা জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে, তো সেই কারণেই এটা আমরা যাতে আমাদের মাথায় থাকে, মনে থাকে, বা একটা স্মৃতিচিহ্ন হিসাবে যে এই এই সালেই আমাদের দীঘা জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে, আমরা সেই সময় উপস্থিত ছিলাম, এই সমস্ত কিছু আমাদের স্মৃতির জন্যই আমরা কিন্তু এই সালটা লিখব। আর একটা কথা, আমাদের কাজটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এটা কিন্তু পুরোপুরি থ্রি ডি, তোমরা বুঝতেই পারছো, দেখাচ্ছি টোটালটাই থ্রি ডি, একদম থ্রি ডি ওয়ার্ক হয়েছে, ঠিক আছে। একটা শ্যাডো পড়ছে, সুন্দর মজা হয়েছে, ছবিটা যেন বেরিয়ে আসছে কেটে, এটা মনে হচ্ছে। আর আর একটা বিষয়, সেটা হচ্ছে এটা কিন্তু আমরা দীঘা জগন্নাথ ধামে না গিয়েও আমাদের কাছে একটা স্মৃতিচিহ্ন থেকে গেল, দেখে যেন মনে হচ্ছে আমরা সরাসরি ওখান থেকেই কালেক্ট করেছি, কিন্তু না, আমরা এটা মহাপ্রভু শ্রী জগন্নাথের প্রসাদ হিসাবে মহাপ্রসাদের যে বাক্স, সেই ফেলে দেওয়া বাক্সটাকে নিয়েই আমরা এটাকে কনভার্ট করেছি একটা আর্টওয়ার্কে। তো আমরা বুঝতেই পারছি যে কত সুন্দর সুন্দর জিনিস আমরা যেটা তৈরি করতে পারি সেটা আমরা ফেলে দিই, কিন্তু আমরা এটা দিয়ে একটা সুন্দর চমৎকার একটা আর্টওয়ার্ক তৈরি করলাম। এবার আপনাদের একটা সুন্দর জিনিস দেখ, এবার যদি আমরা এই ভিডিওটাকে দেখি তাহলে দেখব কি সুন্দর টর্চের আলোতে একটা থ্রি ডি ব্যাপার কিন্তু ক্রমশ আমাদের কাছে ফুটে উঠছে। কি সুন্দর একটা একটা থ্রি ডি লুক তৈরি হচ্ছে এই শ্যাডোটার জন্য।
এটা অদ্ভুত সুন্দর। আমরা যেমন ভাবে আলোটাকে রোটেট করব ঠিক তেমন ভাবে শ্যাডোটা ক্রিয়েট হবে। অসাধারণ, চমৎকার চমৎকার। এই যে মন্দিরটা আরো বড় হচ্ছে, অসাধারণ লাগছে দেখতে। এটা চমৎকার আমরা একটা আর্টওয়ার্ক কিন্তু তৈরি করেছি। এটা কিন্তু থ্রি ডি আর্টওয়ার্ক, অসাধারণ। আর সব থেকে বড় কথা, এটা আমরা ফেলে দিচ্ছিলাম এই মহাপ্রসাদের বাক্সটা দীঘা জগন্নাথ ধামে, সেটাকে আমরা না ফেলে দিয়ে এত সুন্দর একটা চমৎকার থ্রি ডি আর্টওয়ার্ক তৈরি করলাম। এটা আমরা কিন্তু ঘরে রেখে দিতে পারি বা কাউকে গিফট করতে পারি। এই দীঘা জগন্নাথ ধামে যে আমরা আর্টওয়ার্কটা করেছি, এই আর্টওয়ার্কটা কিন্তু আমরা নিজের কাছে কালেক্ট করে রাখতে পারি ফ্রেম করে, বা কাউকে গিফট করতে পারি ফ্রেম করে। এর একটা চমৎকার গিফটের জিনিস। তো আমরা এটাকে নানাভাবে রাখতে পারি, গিফট করতে পারি, সবাই খুশি মনে সেটাকে গ্রহণ করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। গুড বাই, জয় জগন্নাথ।